নান্দাইলের ঘোষপালা ফাজিল (ডিগ্রি) মাদ্রাসার গভর্নিং বডি নির্বাচন অনুষ্ঠিত। হুমায়ুন কবির, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। ময়মনসিংহের নান্দাইল উপজেলার ঐতিহ্যবাহী ঘোষপালা ফাজিল (ডিগ্রি) মাদ্রাসার গভর্নিং বডি অভিভাবক সদস্য পদে নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশ সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোটগ্রহণ চলে। এ নির্বাচন তিনটি ক্যাটাগরির মধ্যে হয়। এবতেদায়ী দাখিল শাখায় অভিভাবক সদস্য প্রতিনিধি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন চণ্ডীপাশা ইউনিয়নের শোষপালা গ্রামের বাসিন্দা মোহাম্মদ হাবিবুর রহমান, দোয়াত কলম মার্কা, অপরদিকে একই ইউনিয়নের বাসিন্দা ঘোষপালা গ্রামের মোহাম্মদ মজলু মিয়া, বই মার্কা। নির্বাচনে মোট ভোটার ছিল সাতশত একাশি জন, ভোটাধিকার প্রয়োগ করেন দুইশত বিরাশি জন। এর মধ্যে দশটি ভোট বাতিল হয়। গণনা শেষে একশত চৌষট্টি ভোট পেয়ে মোহাম্মদ হাবিবুর রহমান, দোয়াত কলম মার্কা, নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মজলু মিয়া, বই মার্কা, একশত বারো ভোট। মাত্র বায়ান্ন ভোটের ব্যবধানে এ নির্বাচনে জয়ী হয় হাবিব।